হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার আম্মু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে নামাজ পড়ে, তারপরে সে দেখতে যায় আমাদের সবজি বাগানের সব গাছগুলো কেমন আছে। তারপরে ওইখানে যেয়ে আমার আম্মু গাছগুলোকে যত্ন করে, পানি দেয়, সার দেয়। এখানে দেখুন কতগুলো নতুন চারা গাছ রোপণ করেছে। এখানে পানি দিয়ে দিচ্ছে সব গাছগুলোতে। তারপরে এখানে আমার আম্মু প্রতিদিন এই পানীয়টি খায়। এখানে দিয়ে দিল অ্যাপেল সিড ভিনেগার, তারপরে দিয়ে দিল কুসুম গরম পানি এবং মধু, লেবুর রস। এদিকে আমার আম্মুর জন্য খেজুর এবং দুই রকমের বাদাম নিয়েছে এবং নিয়েছে ডিম, আর মিষ্টিগুলো আমার ছোট বোনের জন্য নিয়েছে। এদিকে আম্মু ওখান থেকে এসে বিছানাগুলোকে পরিষ্কার করলো, তারপরে ঘর ঝাড়ু দিল এবং এক বালতি কাপড় চোপড় ধুলো। এদিকে আমার ছোট বোনকে টিকা দিতে নিয়ে যাবে, তার জন্য আম্মু রওনা হয়েছে। এই দেখুন আমার ছোট বোন। এদিকে বাচ্চারা খেলাধুলা করছে। এদিকে আম্মু এসে ডালগুলোকে ধুয়ে নিল এবং মাছগুলোকে ধুয়ে নিচ্ছে। এদিকে লেবুর রস দিয়ে দিল। লেবুর রস দিয়ে দিলে মাছের দুর্গন্ধটি চলে যায়। এদিকে আম্মু রান্নার প্রস্তুতি নিচ্ছে। এদিকে গরম পানি করে আম্মু দিয়ে দিল। এদিকে আগে থেকে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে রাখা মাছগুলোকে আম্মু ভেজে নেবে। এদিকে আলু এবং সিম দিয়ে দিল। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এদিকে আম্মু ডাল রান্না করছে। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।